আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ৫ কেন্দ্রের সিসি ক্যামেরার কেবল কেটে দিয়েছে বলছে ইসি আহসান হাবিব খান। এরপর জানিয়ে দিব অর্থ পাচার মামলায় জিকে শামীমের ১০ বছর কারাদণ্ড। এদিকে যে শর্তে বিএনপির সঙ্গে সংলাপ জানালেন কৃষিমন্ত্রী। আরও জানিয়ে দিব আরাফাতের কেন্দ্রে ২ ঘন্টায় ১০ ভোট। এরপর জানিয়ে দেব ঢাকা ১৭ আসনে তামাশার নির্বাচন চলছে বলছে আহমেদ আজম। সর্বশেষ জানিয়ে দেব প্রধানমন্ত্রীকে কটূক্তি সহ্য করতে পারেনি বলছে শামীম ওসমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ৫ কেন্দ্রের সিসি ক্যামেরার কেবল কেটে দিয়েছে বলছে ইসি আহসান হাবিব খান। পিরোজপুরের ভান্ডারিয়ায় ৫টি কেন্দ্রের সিসি ক্যামেরার কেবল দুষ্কৃতকারীরা কেটে দিয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান। ফুটেজ দেখে ইতিমধ্যে দুষ্কৃতকারীদের চিহ্নিত করার চেষ্টা চলছে। এজন্য স্থানীয় পুলিশ প্রশাসন ও গোয়েন্দা সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে ইসি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ভোটের পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের একথা বলেন আহসান হাবিব। আহসান হাবিব বলেন, ভান্ডারিয়ায় কিছু কিছু মিসক্রিয়েন্ট দুষ্কৃতকারী গতকাল রাতে সিসি ক্যামেরার কেবল কেটে দিয়েছে। সকাল থেকে ডিসি, এসপি, গোয়েন্দা সংস্থা লাগিয়ে চেক করেছি এবং উপরের ফুটেজ দেখে চিহ্নিত করার চেষ্টা করেছি। এতে কিন্তু ভোটের অসুবিধা হচ্ছে না। তিনি বলেন, আমরা গাজীপুরে চিন্তা করেছিলাম কাটাকাটি করবে, কিন্তু দেখলাম সেই কাটাটা ভান্ডারিয়াই হলো। এটা আমরা খুঁজে বের করব। কে কখন কারা কিভাবে কোন পক্ষের হয়ে এ জিনিসগুলো করেছে আমি নির্দিষ্টভাবে এসপিকে দায়িত্ব দিয়েছি, ডিবির কর্মকর্তাদের দায়িত্ব দিয়েছি। রাস্তায় অনেক ফুটেজ থাকে, সিসি ক্যামেরা থাকে, কোনো কোনো বাসায় থাকে, এটা খুঁজে বের করার জন্য বলেছি। এছাড়া কোনো প্রকার আর কিছু হয়নি। তিনি আরো বলেন, ৪-৫টা কেন্দ্রের সিসি ক্যামেরার কেবল কাটা হয়েছে, ৩টা ঠিক করা হয়েছে। এটা এজন্য বললাম, সেই ৫টা কেন্দ্রে আমাদের পৃথক ৫ জন পর্যবেক্ষক দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনার বলেন, দূর থেকে কাশবন ঘন লাগে, কাছে গেলে ফাঁকা ফাঁকা লাগে। আপনারাই কিন্তু আমাদের মুভমেন্ট কর্মকাণ্ড কাছ থেকে দেখছেন। আপনাদের কি মনে হয় আমাদের কি আন্তরিকতার ঘাটতি ছিল? আমরা চেষ্টা করে যাচ্ছি, ভোটার উপস্থিতি কম হতে পারে। নির্বাচন কমিশনার আরো বলেন, আমরা চ্যালেঞ্জের মধ্যে বেনাপোল নির্বাচন করছি, সেখানে ১২ বছর ধরে নির্বাচন হচ্ছে না। অনেক মামলার মধ্য দিয়ে অবশেষে আল্লাহর রহমতে এখানে ভোট হচ্ছে। কি পরিমাণ ভোটার যে ওখানে হাজির হয়েছে এবং কি সুন্দর যে ভোট হচ্ছে সেটা আমরা সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছি। আমরা কিন্তু ক্ষণে ক্ষণে সবার সঙ্গে কথা বলছি, ভালো ভোট হচ্ছে। ওইখানকার রিকোয়েস্টের ভিত্তিতেই কিন্তু আমরা ইভিএম ও সিসি ক্যামেরা দিয়েছিলাম। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, ক্যান্টনমেন্ট এলাকায় একটি কেন্দ্রে সাংবাদিককে মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হয়নি, এটার ব্যবস্থা নেওয়া হবে। নীতিমালায় বলা আছে সাংবাদিকরা কেন্দ্রে ঢুকে প্রিজাইডিং কর্মকর্তাকে অবগত করবেন। সাংবাদিকরা যেখানে খুশি সেখানে যেতে পারবেন, শুধু গোপন কক্ষ বাদে। কাজেই এটি অন্যায় হয়েছে, এর বিচার হওয়া উচিত।
অর্থ পাচার মামলায় জিকে শামীমের ১০ বছর কারাদণ্ড। অর্থ পাচার মামলায় ঢাকার প্রভাবশালী ঠিকাদার ও যুবলীগের বহিষ্কৃত নেতা SM গোলাম কিবরিয়া শামীমকে ১০ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার দুপুরে ঢাকার বিশেষ জজ আদালত ১০-এর বিচারক মোহাম্মদ নজরুল ইসলামের রায় দেন। বাকি ৭ আসামির প্রত্যেককে ৪ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। ৪ বছর করে সাজাপ্রাপ্ত আসামিরা হলেন দেলোয়ার হোসেন, মোরাদ হোসেন, জাহিদুল ইসলাম, শহীদুল ইসলাম, কামাল হোসেন, শামসাদ হোসেন ও আনিসুল ইসলাম। এর আগে ১৫ জুন ঢাকার বিশেষ জজ আদালত ১০-এর বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে রায় ঘোষণার জন্য ২৫শে জুন দিন ধার্য করেন। গত ২৫শে জুন মামলার রায় ঘোষণা ও অধিকতর যুক্তি উপস্থাপনের জন্য দিন ধার্য ছিল। এদিন আসামি পক্ষের আইনজীবী অধিকতর যুক্তি উপস্থাপন করেন। এরপর ঢাকার বিশেষ জজ আদালত ১০-এর বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার রায় ঘোষণা ১৭ জুলাই নতুন দিন ধার্য করেন। ২০১৯ সালের ২০ সেপ্টেম্বর ৭ সশস্ত্র দেহরক্ষী সহ জিকে শামীমকে তার কার্যালয় থেকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। যে শর্তে বিএনপির সঙ্গে সংলাপ জানালেন কৃষিমন্ত্রী। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন, বিএনপির সঙ্গে আলোচনা হতে পারে, তবে সেটি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে নয়। আলোচনার আগে বিএনপিকে বলতে হবে তারা সংবিধানের আলোকেই নির্বাচনে আসবে, তাহলে চিন্তা করা যাবে না আলোচনার কথা, তাহলে চিন্তা করা যাবে আলোচনার কথা। এর বাইরে হাজার আন্দোলন করেও কোনো লাভ হবে না। সোমবার দুপুরে চট্টগ্রামের রাউজান সরকারি কলেজ মাঠে একযোগে ৫ লাখ বৃক্ষের চারা বিতরণ ও রোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। কৃষিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। নির্বাচন বানচালকারীদের আওয়ামী লীগ রাজপথ থেকে মোকাবেলা করবে। কেউ যদি সহিংসতা করে তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দমন করবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন আমাকে শিল্প গড়ে তুলতে, আম যেন সারা দেশে উৎপাদন হয় এবং খুব সহজেই বিদেশে রপ্তানি করা যায় সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর এতে রাউজানে আম বাগান ও বৃক্ষের এই মহা কর্মযজ্ঞ দেখে আমি সত্যি অভিভূত। এতে উদ্বোধক ছিলেন কৃষি ও বৃক্ষরোপণ সহ পঞ্চমবারের জাতীয় পুরস্কারপ্রাপ্ত সংসদ সদস্য ও রেলপথ মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury. সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। আরাফাতের কেন্দ্রে ২ ঘন্টায় ১০ ভোট দিয়েছেন আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ এ আরাফাত। তিনি Gulshan model school and college কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেন। তবে কেন্দ্রটি ঘুরে দেখা গেছে সকালে কেন্দ্রে ভোটার উপস্থিতি নেই বললেই চলে। সকাল ১০টা পর্যন্ত ২ ঘন্টায় কেন্দ্রটিতে মোট ভোট পড়েছে মাত্র ১০টি। কেন্দ্রের কোনো কক্ষেই ভোটারদের লাইন দেখা যায়নি। সোমবার সকাল ১০টায় ৬৫ নম্বর এই কেন্দ্রে গিয়ে দেখা যায় কেন্দ্রের বাইরে প্রার্থীর সমর্থকদের সমাগম থাকলেও কেন্দ্রের ভেতরে নেই ভোটার উপস্থিতি। কেন্দ্রের একটি কক্ষের সামনে এক পুলিশ সদস্য তার ঊর্ধ্বতনকে বলতে শোনা যায়, ভোটারের চেয়ে গণমাধ্যম কর্মীদের চাপ বেশি স্যার। কেন্দ্রের ১ ও ৩ নম্বর কক্ষের সহকারী প্রিজাইডিং কর্মকর্তারা জানিয়েছেন, সকাল থেকে ভোটারদের অপেক্ষায় আছেন তারা। তাদের আশা দুপুরের পর ভোটার উপস্থিতি বাড়বে। সহকারী প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন বলেন, ৩ নম্বর কক্ষে সকাল থেকে ভোট পড়েছে ৬টি। সকাল ৮টায় ভোট দিতে এসেছেন ২ জন। অন্যদিকে ১ নম্বর কক্ষের সহকারী প্রিজাইডিং অফিসার সেলিম মোল্লা সকাল ১০টার দিকে তার কক্ষের পরিস্থিতি জানিয়ে বলেন, এখন পর্যন্ত কেউ ভোট দিতে আসে নাই। ঢাকা ১৭ আসনে তামাশার নির্বাচন চলছে বলছে আহমেদ আজম। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে তামাশার নির্বাচন হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি বলেন, ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ এ আরাফাত বলেছেন, ভোট দিলেও আমি এমপি, না দিলেও এমপি। জনগণ এ ধরনের তামাশার নির্বাচন চায় না, তারা নিজেরা ভোট দিয়ে পছন্দমতো প্রতিনিধি নির্বাচন করতে চায়। এজন্য বিএনপি আন্দোলন করছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন আহমেদ আজম। এক দফা বাস্তবায়নের দাবিতে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পদযাত্রায় আওয়ামী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে এই কর্মসূচি পালিত হয়। আহমেদ আজম খান বলেন, এই সরকার আবারও একটি তামাশার নির্বাচন করে ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করছে। সরকারকে বলবো মানে মানে পদত্যাগ করুন, নইলে জনগণ তামাশার নির্বাচন প্রতিহত করবে। আন্দোলনের জোয়ারে আপনারা ভেসে যাবেন, পালাবার পথ খুঁজে পাবেন না। কারণ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জনগণের পাশাপাশি সব রাজনৈতিক দলও আজ ঐক্যবদ্ধ। গণতান্ত্রিক বিশ্ব বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। ক্ষমতাসীনদের উদ্দেশ্যে যুগপতের শরিক এনডিপির চেয়ারম্যান কারি আবু তাহের বলেন, সময় বেশি নেই, অতি দ্রুত পদত্যাগ করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেন, নইলে জনগণই আপনাদের পদত্যাগে বাধ্য করবে। কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও আয়োজক সংগঠনের সভাপতি মোহাম্মদ মফিজুর রহমান লিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, গণ অধিকার পরিষদের সাদ্দাম হোসেন, জাতীয়তাবাদী তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক কাজী মনিরুজ্জামান মনির, কৃষক দলের আনম খলিলুর রহমান, মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক পটোয়ারি, কেন্দ্রীয় নেতা ইসমাইল হোসেন সিরাজি প্রমুখ। প্রধানমন্ত্রীকে কটূক্তি সহ্য করতে পারেনি বলছে শামীম ওসমান। আমেরিকার জ্যাকসন হাইটসে গত ১২ জুলাইয়ের ঘটনা নিয়ে গণমাধ্যমের কাছে মুখ খুলেছেন নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি AKM Shamim Osman. ঘটনার পর থেকে শামীম ওসমানের হোয়াটসঅ্যাপে বার্তা পাঠিয়ে গণমাধ্যম কর্মীরা ঘটনার ব্যাপারে তার প্রতিক্রিয়া জানতে চান। বাংলাদেশ সময় শনিবার রাতে আমেরিকায় ঘটে যাওয়া ঘটনা নিয়ে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে এক ভয়েস মেসেজে শামীম ওসমান প্রতিক্রিয়া জানান। ওই প্রতিক্রিয়ায় তিনি বলেন, দেখেন, আপনার প্রশ্নের উত্তরে আমি একটা কথা বলতে চাই যে যারা বাংলাদেশ থেকে আমেরিকার মতো একটা সভ্য দেশে এসেও তারা সভ্যতাটা শেখেনি। আমেরিকার মতো একটি সভ্য দেশে যে ঘটনাটি ঘটিয়েছে সেটা অবশ্যই দুঃখজনক ঘটনা। তবে তাদের নেতা তাদের যে শিক্ষা দিয়েছেন তাদের কাছে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। সেদিনের ঘটনার বর্ণনা দিয়ে শামীম ওসমান বলেন, বিষয়টি হচ্ছে আমি ওখানে একাই ছিলাম, আমার সঙ্গে এক ছোট ভাই ছিলেন, সে গাড়ি চালাচ্ছিলেন, আমি হয়তো গাড়ি থেকে